বন্দে মাতরমের সার্ধ শতবর্ষ, একশো পঞ্চাশ বছর পূর্তি হচ্ছে। কালজয়ী এই সৃষ্টি, যা শুধু ব্রিটিশ ইন্ডিয়া নয়, আজও ভারতবর্ষের সীমান্তে ভারতীয় সৈনিক থেকে শুরু করে ভারতবর্ষের সর্বত্র বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন স্কুল, বিভিন্ন অনুষ্ঠানে এই শব্দ একটা ভিন্ন অনুরণন তৈরি করে ভারতীয়দের মধ্যে। জাতীয়তাবাদের মূর্ত প্রতীক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সম্পূর্ণ বিপরীত পরিস্থিতিতে তিনি সাহস দেখিয়েছিলেন আনন্দমঠের রচনা। সংকলিত হয়েছিল বন্দে মাতরম। আর সেই বন্দে মাতরম আগামী সাতই নভেম্বর থেকে এক বছর ধরে সারা ভারতবর্ষে ভারতীয় জনতা পার্টি সেটাকে উদযাপন করবেন, পালন করবেন বিভিন্ন ধরনের অনুষ্ঠানের মধ্যে। খণ্ডিত বন্দে মাতরম নয়, পূর্ণাঙ্গ বন্দে মাতরম, যেখানে তাংহি দুর্গা দশপ্রহর ধারিণী থাকবে। আমরা পশ্চিমবঙ্গের আমাদের সমস্ত মণ্ডলে ঠিক বিকাল পাঁচটার সময় সমবেত বন্দে মাতরম এর আয়োজন করা হয়েছে। কলকাতার প্রত্যেকটি ওয়ার্ডে ওই দিন বন্দে মাতরম সমবেতভাবে সবাই গাইবেন এবং দেড়শোটি প্রদীপ জ্বালিয়ে বন্দে মাতরমের সার্ধ শতবর্ষ আমরা উদযাপন করব। উনিশশো পাঁচ সালের বঙ্গভঙ্গ, বন্দে মাতরমের ধ্বনি সেখানে একটা আন্দোলনের নির্দিষ্ট গতি নিয়ে এসেছিল। বঙ্গভঙ্গ আন্দোলনের বিরুদ্ধে যারা লড়াই করেছিলেন তারা সেই মন্ত্র উচ্চারণ করেছেন। এবং সম্পূর্ণ সবচেয়ে তাৎপর্যপূর্ণ বিষয় হল যে উনিশশো ছত্রিশ সালে ব্রিটিশ এই বন্দে মাতরমকে ব্যান করে। সাম্প্রতিককালে উনিশশো চুরানব্বই সালে দিল্লির মুখ্যমন্ত্রী মদনলাল খুরানা দিল্লি প্রদেশের অন্তর্গত সমস্ত সরকারি স্কুলে বন্দে মাতরম গানকে বাধ্যতামূলক করে দিয়েছে। যে বন্দে মাতরম ধ্বনি নিয়ে বহু বিপ্লবী ফাঁসির দড়ি নিজের গলায় পড়বার আগে উচ্চারণ করেছেন, যে বন্দে মাতরম ধ্বনি নিয়ে মাতঙ্গিনীরা গুলি নিজেদের বুকে টেনে নিয়েছিলেন, আজকে সেই বন্দে মাতরমের বিরুদ্ধে কংগ্রেস পথে নেমেছিল দিল্লিতে, যে এই গান মুসলমানদের পক্ষে গাওয়া সম্ভব নয়।
এই গান বিভাজন তৈরি করবে। কংগ্রেস প্রতিবাদ শুরু করে সারা রাজ্য জুড়ে। সেদিন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বর্তমানে যিনি আছেন, তারও কবি মন আছেন, তিনি একজন স্রষ্টা, তিনি গীতিকার, তিনি চিত্রকর, তিনি সেদিন কংগ্রেসে ছিলেন, তিনিও কিন্তু কোনো প্রতিবাদ করেন। শুধু পরগনার আমরা যাই স্থানটা পরে জানিয়ে দেব, সেখানে উপস্থিত থাকবেন ভূপেন্দ্র যাদব। আজকে এই মুহূর্তে স্বাধীন ভারতবর্ষ, পশ্চিমবঙ্গে বন্দে মাতরম প্রাসঙ্গিক। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কালোজয়ী সত্তাকে যদি কেউ খণ্ডিত করতে চায় কিংবা বিস্মৃত করিয়ে দিতে চায়, শুধুমাত্র রাজনৈতিক শক্তি দিয়ে সেটাকে করা সম্ভব নয় বা প্রতিহত করা তারা করতে পারবেন না। এই প্রজন্মকে বন্দে মাতরমের আনন্দমঠ পড়ায় জন্য উৎসাহিত করা, অনুপ্রাণিত করা এবং সর্বোপরি আনন্দমঠ রচনার প্রেক্ষাপট এবং আনন্দমঠ রচনার পরের তখনকার পরাধীন ভারতবর্ষের বিভিন্ন ঘটনাবলী এবং কিভাবে বন্দে মাতরম সারা দেশের ভাষার ব্যবধানকে দূর করে দিয়েছে। কারণ আমি যে কথা বললাম, গুলবার্গ এবং ওসমানিয়া বিশ্ববিদ্যালয়, ওখানের ঔরঙ্গাবাদ কলেজ, তো সেখানে তো সম্পূর্ণভাবেই সমস্ত বাঁধন তারা ভেঙে তারা বন্দে মাতরমকে গ্রহণ করেছে। একজন পশ্চিমবঙ্গবাসী হিসেবে আমরা সকলেই গর্বিত যে আনন্দমঠ উপন্যাস বাংলায় রচিত হয়েছে। পরবর্তীকালেও এই বিতর্কে অংশগ্রহণ করেছিলেন সৌগত রায়। তিনি প্রকাশ্যে বলেছিলেন বন্দে মাতরমের মধ্যে সাম্প্রদায়িকতা আছে, বন্দে মাতরম কোনো ঐক্যের গান নয়। কার্যত কংগ্রেসের যেটা লাইন সেটাই তিনি বলেছিলেন। আজকে যিনি তৃণমূল কংগ্রেসের নেতা, তিনি প্রকাশ্যে তার মতামত জানিয়েছিলেন। কমিউনিস্ট পার্টির নেতা বুদ্ধদেব ভট্টাচার্য, রাজ্যের প্রাক্তন প্রয়াত মুখ্যমন্ত্রী, তিনি বলেছিলেন যে আমার ভাবলে আশ্চর্য লাগে যে বঙ্কিমচন্দ্রের মতো একজন প্রতিভাবান ঔপন্যাসিক কি করে আনন্দ মঠের মতো একটি উপন্যাস রচনা করেছে। এই ইতিহাস এই প্রজন্মের জানা দরকার। এই ইতিহাস জানার সঙ্গে সঙ্গে বঙ্কিমচন্দ্রের প্রতি শ্রদ্ধা এবং ভারতাত্মা, ভারতীয় সংস্কৃতি, ভারতীয় সাংস্কৃতিক জাতীয়তাবাদের যে প্রতিধ্বনি হয়েছে বন্দে মাতরমের মধ্যে দিয়ে, যার সৃষ্টিকাল তার যাত্রা আর আজ পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে আমরা যে অবস্থা দেখছি, হয়তো ভবিষ্যতে এখানেও পূর্ণ বন্দে মাতরম গানটি গাওয়া সম্ভব হবে না। কেউ কোনোদিন কল্পনাও করতে পারেননি যে কৃষ্ণনগরে বিভিন্ন স্কুলের বাইরে সরস্বতী পুজোর দিন পোস্টার পড়বে যে মূর্তি পূজা বন্ধ করো। এ রাজ্যে সরস্বতী পূজা স্কুল কলেজে কোনো ধর্মীয় অনুষ্ঠানের হিসাবে কেউ গ্রহণ করে না। হিন্দু মুসলমান ছাত্রছাত্রীরা এক যুগে এক স্বরে তারা সেখানে সরস্বতী পুজো করতেন, কিন্তু দুর্ভাগ্যবশত পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় আজকে তার উপরে আক্রমণ নেমে এসেছে। আমাদের এই বর্তমান প্রজন্মের জানা উচিত যে বিভাজন এর রাজনীতি এখন তৈরি করে দিয়েছে তৃণমূল কংগ্রেস তাদের শাসনকালে, তা অন্তত বামফ্রন্টের সময়ের যে বিভাজনের রাজনীতি, তোষণের রাজনীতি, অনুপ্রবেশকারীদের রেশন কার্ড, খাস জমি, ভোটার লিস্টে নাম তুলে দেওয়ার রাজনীতি, সেই সীমাকেও পার করে দিয়েছে। সুতরাং আমাদের এই অনুষ্ঠানে আমরা আমাদের দলের পক্ষ থেকে সমস্ত সাংবাদিকদের কাছেও আহ্বান জানাচ্ছি, বন্দে মাতরম বঙ্কিমচন্দ্রের স্মৃতি বিজড়িত, তিনি যেখানে ছিলেন, যেখানে বন্দে মাতরম রচনা করেছিলেন, যে জায়গায় আনন্দ মঠের তার কল্পনা এসেছিল ওই শিকলকালীকে দেখে, সেই স্থান থেকে শুরু করে সর্বত্র আমরা জায়গাগুলিকে সুসজ্জিত করে সাতই নভেম্বর থেকে আগামী এক বছর ব্যাপী সময় ধরে আমরা বন্দে মাতরমের এই সার্ধ শতবর্ষ পালন। ধন্যবাদ। কি করতে পারি, এটা তো নির্বাচন কমিশনের ব্যাপার। আমরা দুর্গাপুজোর ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, এখানে আবার এসআইআর এর ক্ষেত্রে সেগুলো গুনতে হবে না। এসআইআর হচ্ছে এসআইআর হবে।
না, এসআইআর এর দিন গোনা নয়।
শমীকদা,
সমস্যাটা হচ্ছে যে এসআইআর এর যে যে প্রক্রিয়াটা শুরু হয়েছে সেখানে কিছু কিছু জায়গায় নানান রকম সমস্যা দেখা দিচ্ছে।
পশ্চিমবঙ্গে তো কোনো কিছু নিরামিষ হয় না, সে বন্দি হোক আর ভোটই হোক, তো যেখানে তৃণমূল কংগ্রেস থাকবে সেখানে একটু হবে। এ দেখুন না, কালকে একটা যাত্রায় নেমে পড়ল, অনুপ্রবেশকারী বাঁচাও যাত্রা, রোহিঙ্গা বাঁচাও যাত্রা পশ্চিমবঙ্গে বেরিয়ে পড়েছে, হয়েছে, হবে
আপনি বলছেন যে এই রোহিঙ্গা যাত্রা বেরিয়ে পড়ছে, অন্যদিকে ফিরহাদ হাকিম তিনি বলছেন বাঁচাও যাত্রা, অন্যদিকে ফিরহাদ হাকিম বলছে এই যাত্রা এবং এই যে কালকে যাত্রা এবং এই সভা দেখে নাকি আপনারা ভয় পেয়ে গেছেন, শূন্য আসন পাবেন, একটা আসন জুটবে না আপনাদের কপালে।
রোহিঙ্গা বাঁচাও যাত্রা। হুম, কে? ও নিজের দলের মধ্যে টিআরপি বাড়াচ্ছে, ফিরহাদ হাকিম তো আগে আমরা জানতাম একজন নামাজি হিন্দু, নামাজও পড়েন এবং বিরাট দুর্গাপুজো করেন, সুন্দর দুর্গাপুজো করেন। এখন তো আবার উনি দাওয়াতে ইসলামের কথা বলছেন, মাঝখানে মিনি পাকিস্তান বললেন, এখন বললেন বিজেপি ভয় পেয়ে গেছে। আমি তো ভেবেছিলাম ফিরহাদ হাকিম এবার বিহারের প্রচারে যাবে, তৃণমূল কংগ্রেস দিল্লির প্রচারে গেল, বিহারের প্রচারটা গেল।